একশো সাত বছরের বৃদ্ধ মাকে ছয় সন্তান কোনো খোঁজ খবর রাখে না। সে বৃদ্ধ মাকে নিয়ে এশিয়ান টেলিভিশনের জিন্না ফারুক ভাই একটা প্রতিবেদন প্রচার করে। প্রতিবেদন প্রচার হওয়ার পর তার বিস্তারিত খোঁজ খবর নিয়ে আমরা পোস্ট করলে ষাট হাজার টাকার ব্যবস্থা হয়। বৃদ্ধ মা একাই রান্না করে খেতেন, রান্না না হলে না খেয়ে থাকতেন। চলে গেলাম কাপড়ের দোকানে। দোকানে গিয়ে বৃদ্ধ মায়ের জন্য তিন পিস কাপড় এবং এই দোকানদার ভাই তিন পিস ওড়না ফ্রি দিলেন। এরপর চলে গেলাম বিছানা চাদর কেনার জন্য। বিছানা চাদর ও দুটো বালিশের কাভার, পাশাপাশি একটা ভালো মানের তোষকও কেনা হলো। জুতার দোকানে গিয়ে একটা ভালো জুতাও কিনলাম। মাছের দোকানে গিয়ে বড় একটা রুই মাছ কিনলাম। এক কেজি গোস্তও কেনা হলো। চালের দোকানে গিয়ে চিকন দেখে দুই বস্তা চাউলও কিনলাম। চিনি, জিরে, তেজপাতা, লাইফবয় সাবান, তেল, নারকেল তেল, গুঁড়ো হলুদ, পোলার চাল, কাপড় কাচা সাবান, সরিষার তেল, ডাল, মরিচের গুঁড়া, মশলা, গুঁড়ো সাবান। কাঁচা বাজারে গিয়ে আলু, পেঁয়াজ, টমেটো সহ সব ধরনের কাঁচামাল কেনা হলো। গেলাম একটা ফ্যান কেনার জন্য। ভালো মানের একটা চার্জার ফ্যান ও দুইটা প্লাস্টিকের টুল কেনা হলো। একটা উন্নত মানের জায়নামাজ ও একটা প্লাস্টিকের পাটিও কিনলাম। ফলের দোকানে গিয়ে বেদানা, আঙ্গুর, আপেল, কমলা সহ সব কিছু কিনলাম। নিয়ে সিএনজি করে সেই অসহায় মায়ের বাড়ির আঙিনায় চলে আসলাম। একে একে সব মালামাল রুবেল, লোকমান সিএনজি থেকে নামাচ্ছে। একদিকে প্রচণ্ড রোদ, অন্যদিকে ভীষণ গরম। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের চকনিহাল গ্রামে জসিমউদ্দিনের স্ত্রী ডালিম খাতুন। একে একে সব কিছু হাতে করে নিয়ে সেই অসহায় মায়ের আঙিনায় রাখা হলো। তিনটা কাপড়ই ব্লাউজ পিস আছে, বুঝছেন? মানে তিন পিস কাপড় আর তিনটা ওড়না আছে, যেহেতু নামাজ পড়েন। এক জোড়া জুতো আছে, এই যে একটা মাছ আছে, রুই মাছ, আর এখানে আপনার সব ফল আছে। আর এটা হলো জায়নামাজ। আর দুই বস্তা চাল আছে, তোষক, দুটো বালিশ, বিছানার চাদর আছে একটার মধ্যে। আর আপনার এই যে ফ্যান, এটা হলো চার্জার ফ্যান, বুঝছেন? তার গরমে অসুবিধা হওয়ার কথা না।
এই যে আপনার এটা তো আবার লাইটও আছে বুঝছেন, এই যে হেনে দিলে লাইট জ্বলে। তেল, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, বাগুন, মানে যা যা লাগে সব কিছুই আছে। কাপড়গুলি পরা লাগবো, বছরে তিন হান কাপড় লাগলে আরো দেবো কাপড়।
ওষুধ পাতি খাই বাবা।
কয়টা নেবেন কোন?
আমি
আপনাকে তিন বেলা খাবার দেব,
হ্যাঁ
আপনি কিন্তু রান্না করতে পারবেন না। আমরা যে মাসিক পঁয়ত্রিশশো টাকা আছে ওটা ফরহাদ ভাইয়ের কাছে দিয়ে দেবো, সে আপনাকে খাবার সরবরাহ করবে। পাশাপাশি আমরা যে টাকা দিয়ে যাবো আজকে, এটা তার কাছে থাকবে। আপনার ওষুধ যা লাগে খালি বলবেন যে আমার দুইশো কি পাঁচশো এক হাজার টাকা লাগবে, এবং যা খাইবার মন চায় তাকে বলবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আপনার ছেলের অভাব নাই, বাংলাদেশে সবাই আপনার ছেলে।
হ্যাঁ সবাই ছেলে।
আপনার ছয় ছেলে মেয়ে তো দেখে না, সমস্যা নাই, এখন হাজার হাজার ছেলে মেয়ে আপনার পাশে আছে। আল্লাহ আপনার যতদিন বাঁচা রাখে।
হ্যাঁ
চল্লিশ হাজার তিনশো দশ, তার মধ্যে পঁয়ত্রিশশো টাকা হলো এই মাসের খাবারের টাকা, আর বাকি টাকা থাকবে আপনার জন্য, আপনার যখন যা লাগে।
দশ আমার আমাকে যাই পাক করে দিব বাবা,
হ্যাঁ
আমাকে যাই আনতে পারে খিদে তার জন্যে কিছু দিবে।
হ্যাঁ, সেই পঁয়ত্রিশশো টাকা আলাদা প্রতি মাসে তার কাছে আমি পাঠাবো। আপনার ও চিন্তা করা লাগবে না। হেনতা আপনি শুধু ওষুধ কিনবেন আর যা খাইবার মন চায় সেইগুলি খরচ করবেন।
হ্যাঁ
এখানে চল্লিশ হাজার তিনশো দশ টাকা আছে লেন।
বাজান পায়ে ধরে কই বাজান, আমাদের কিচ্ছু নাই, নাই রে দুঃখ খায়া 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 খাতে চলে গেছে টাকা আমার থুইয়া।
এখন আপনার যে চাউল আছে দুই বস্তা, আহ খুব চিকন চাউল, মাংস, মাছ যা যা লাগে, এটা কিন্তু প্রায় এক দুই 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 তিন মাস চলে যাবো যাকে উনি দিছে।
হ্যাঁ হ্যাঁ বাবা বেশি।
টাকাটা একটু
টাকাগুলি যারা দিছে তাদের জন্য দোয়া করে না, যে ভাই বোন টাকাগুলি দিছে।
হ্যাঁ আমি রোজা এক মাস থাকছি, নামাজ কালাম পড়ছি যে কামাই দিই না,
আর প্রতি মাসে শায়লা আপু নামে এক আপু আছে, উনি প্রতি মাসে পঁয়ত্রিশশো করে টাকা দেবো, তার জন্য দোয়া করবেন।
তার জন্য দোয়া হয়। হ্যাঁ হ্যাঁ
তোষক, বিছানার চাদর বিনা আপু দিছে, তার জন্য দোয়া করবেন। পাশাপাশি যারা টাকা পয়সা দিছে তার সবার জন্য দোয়া করবেন।
লাইট অফ করলাম।
সবার জন্য দোয়া।
আমাদের বিটি মোট টাকা ছিল আটান্ন হাজার উনচল্লিশ টাকা নিরানব্বই পয়সা। পরে কালকে রাত্রে সজীব ভাই দুই হাজার পঞ্চাশ টাকা পাঠাইছে, এই মোট হলো ষাট হাজার তিরাশি টাকা নিরানব্বই পয়সা। আমরা সমস্ত জিনিসপাতি কেনাকাটা করছিল উনিশ হাজার চার উনিশ হাজার সাতশো চল্লিশ টাকা, আর ক্যাশ হলো চল্লিশ হাজার তিনশো দশ টাকা।
হ্যাঁ
সবার জন্য দোয়া করবেন। আসলে আমরা, আমি, লোকমান, রুবেল, এরা স্বেচ্ছাসেবক, পাশাপাশি আরো ভাইরা যারা ছিল,
সবার জন্য দোয়া হয়।
আল্লাহ হ্যাঁ বাঁচা বাবা।
আমরা চাই আপনি যতদিন বেঁচে থাকেন বেটি ভালোভাবে থাকেন, খাবার দাবার আল্লাহ জানে আপনার কোনো কষ্ট না দেয়। আর যে ফরহাদ ভাই আপনি খাবার দেয় তার জন্য দোয়া করেন, কারণ আপনি নিজের ছেলে না দেখলেও কিন্তু তারা দেখতেছে, এই জন্য তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, এরাই তার ছেলে, এরাই আমার ছেলে। ছেলের জন্য দোয়া হন বাবা। আমি নামাজ কালাম কোনোদিন কামাই দেইনি, কামাই দেইনি
পান করলে আছি বিটি, আবার পান খাওয়া মানে পিস কি ফেলা হেন নষ্ট করেন না।
না। বললাম কি কয়, আচ্ছা টাকা উঠিনতেছি তো আমি কেউ কমে ফেলবে না।
না, এই জন্য আমরা পানও কিনে নিয়ে আসি, যেহেতু পানের ডালি দেখছিলাম। এই যে দেখেন আজকে সারা বাংলাদেশ, দেশের বাইরে সবাই আপনার জন্য কান্নাকাটি, যে এত বয়স্ক মানুষ।
হ্যাঁ, খুব বয়স হলে বাবা, ঘরের মধ্যে আলাদা পড়ে থাকে, মরে গেলে কেউ
এই জন্য তোদের কারেন্ট মারেন্ট গেলে চার্জার ফ্যানটা চালাইবেন, তাহলে তো আর গরম বুঝবেন না।
না।
আমরা কিছু করব না, তবে উনি যদি বুঝে আসে আমরা চাই হেদায়েত যেন আল্লাহ তাকে দেয়।
হ্যাঁ তাই তো।
আমার কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
শোনেন, ছয়টা ছেলে পেলেকে খান না খান খাইবার দিচ্ছেন না
হ্যাঁ, টাকার জন্য আমি দোয়া হর নামাজ পড়ে আল্লাহ বড় হইতে সবার জন্যই হবে আমার।
তো জায়গা বেটি, হ্যাঁ দোয়া রাখেন, মেলা কষ্ট দিয়ে গেলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
না কিছু কষ্ট আমার বাড়ি
দোয়া করে আল্লাহ জানে আপনাকে বাঁচা রাখে। আমরা মাঝে মাঝে এসে আপনার তা খাইয়া যাবো।
আর আল্লাহ।